পর্যটনের মোহে ঘেরা সিলেটের শ্রীমঙ্গল, যেখানে চা বাগানের স্নিগ্ধতা আর পাহাড়ি টিলার রহস্যময়তা আপনার ক্লান্ত মনকে নিয়ে যাবে এক অনন্য ভ্রমণের দুনিয়ায়। আজ আমরা আপনাদের নিয়ে যাব শ্রীমঙ্গলের পাঁচটি সেরা ইকো রিসোর্টে, যেখানে প্রকৃতির ছোঁয়ার সাথে মেলে আধুনিক বিলাসিতা। চলুন হারিয়ে যাই এই সুন্দর প্রকৃতির পরিবেশে। Sylhet থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে শ্রীমঙ্গলের টিলাগাঁও এলাকায় অবস্থিত টিলাগাঁও ইকো ভিলেজ। এটি এমন একটি স্থান যেখানে প্রকৃতির সৌন্দর্য এবং আধুনিক সুযোগ সুবিধার মিশ্রণে পর্যটকদের জন্য এক অভূতপূর্ব অভিজ্ঞতা অপেক্ষা করছে। Sylhet শহর থেকে মাত্র ১.৫ থেকে ২ ঘন্টার যাত্রায় এই রিসোর্টে পৌঁছানো সম্ভব। যাত্রাপথে দেখা মিলবে সবুজ টিলা, গ্রাম বাংলার মেঠোপথ এবং পাহাড়ি সৌন্দর্যের মনোমুগ্ধকর দৃশ্য। রিসোর্টটিতে রয়েছে কমন সুইমিং পুল এবং ব্যক্তিগত পুল সহ আধুনিক ভিলা। এখানে স্থানীয় ও আন্তর্জাতিক মানের খাবার পরিবেশনের জন্য রয়েছে আকর্ষণীয় রেস্টুরেন্ট। চা বাগান, পাখির কলরব এবং পাহাড়ি টিলার মাঝখানে অবস্থিত এই রিসোর্ট প্রকৃতির নীরবতায় আপনাকে এনে দেবে প্রশান্তি। থাকার জন্য এখানে তিন ধরনের কক্ষের ব্যবস্থা রয়েছে। গ্রামীণ কাঠামোতে নির্মিত মাড হাউসের ভাড়া ৫,৫০০ টাকা, তবে বর্তমানে ২৫% ডিসকাউন্ট আছে। বর্তমান ভাড়া ৪,১২৫ টাকা। এসি ভিলার ভাড়া ৭,০০০ টাকা, ডিসকাউন্টে ৫,২৫০ টাকা। প্রাইভেট পুল ভিলার ভাড়া ১৫,০০০ টাকা হলেও বর্তমানে ৩৫% ছাড়ে এটার ভাড়া ৯,৭৫০ টাকা। তবে মনে রাখবেন, যে কোনো রিসোর্টেরই প্যাকেজের মূল্য সবসময় এক থাকে না, এটা সবসময় কম বেশি হতে থাকে। তার জন্য সবসময় রিসোর্টের ওয়েবসাইট বা তাদের সাথে যোগাযোগ করে সঠিক তথ্য জানাটাই বুদ্ধিমানের কাজ হবে। ভিডিওর নিচে সবগুলো রিসোর্টের বিস্তারিত তথ্য এবং প্রয়োজনীয় লিঙ্ক দেয়া থাকবে। আপনি যদি গ্রামীণ শান্ত এবং প্রকৃতির সৌন্দর্যের সংমিশ্রণে নতুন কোনো অভিজ্ঞতা নিতে চান, তাহলে টিলাগাঁও ইকো ভিলেজ আপনার জন্য পারফেক্ট গন্তব্য। বালিশিরা রিসোর্ট। শ্রীমঙ্গলের রাধানগরে অবস্থিত বালিশিরা রিসোর্ট প্রকৃতির সৌন্দর্যের এক অসাধারণ সমন্বয়। Sylhet শহর থেকে এর দূরত্ব প্রায় ৮০ কিলোমিটার। যেতে সময় লাগে ২ ঘন্টা মতো। যাত্রাপথে দেখা মিলবে মনোমুগ্ধকর চা বাগান, সবুজ টিলা এবং গ্রামীণ পরিবেশ। বালিশিরা রিসোর্টে বিভিন্ন ধরনের কক্ষ রয়েছে যা আরামদায়ক থাকার অভিজ্ঞতা নিশ্চিত করে। এখানে কাপল ডিলাক্স রুমের ভাড়া ৮,০০০ থেকে ৯,০০০ টাকার মধ্যে, সুপিরিয়র কাপল ডিলাক্স রুমের ভাড়া ৯,০০০ থেকে ১০,০০০ টাকার মধ্যে, এবং সুপিরিয়র কাপল কটেজের ভাড়া 10,000 থেকে 11,000 টাকার মধ্যে। ব্যক্তিগত সময় কাটানোর জন্য প্রাইভেট পুল সহ কাপল ভিলার ভাড়া 12,000 থেকে 13,000 টাকার মধ্যে। ফ্যামিলি ভিলার ভাড়া 13,000 থেকে 15,000 টাকার মধ্যে। প্রতিটি প্যাকেজের সাথে স্বাগতম পানীয় এবং লাঞ্চের ব্যবস্থা রয়েছে। সন্ধ্যায় আয়োজন করা হয় লাইভ বারবিকিউ, ছোটদের জন্য রয়েছে আলাদা প্লে জোন এবং প্রাপ্তবয়স্কদের জন্য রয়েছে ফ্রি ওয়াইফাই, DTH TV সংযোগ এবং গাড়ি পার্কিংয়ের সুবিধা। আপনার প্রিয় মানুষটিকে নিয়ে একান্ত সময় কাটানোর জন্য বালিশিরা রিসোর্ট হতে পারে আপনার পারফেক্ট গন্তব্য। নোভেম ইকো রিসোর্ট। লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে মাত্র 4 কিলোমিটার দূরে শ্রীমঙ্গলের রাধানগরে অবস্থিত নোভেম ইকো রিসোর্ট। প্রায় 3 একর জায়গা জুড়ে বিস্তৃত এই রিসোর্টটি প্রকৃতির নীরবতায় শান্তি এবং আধুনিক সুযোগ সুবিধার সমন্বয়ে একটি নিখুঁত গন্তব্য। এখানে উড কটেজের ভাড়া 8,000 থেকে 12,000 টাকার মধ্যে, মাড হাউসের ভাড়া 6,500 থেকে 9,000 টাকার মধ্যে, ডুপ্লেক্স ফ্যামিলি ভিলার ভাড়া 12,000 থেকে 18,000 টাকার মধ্যে, কাপল ভিলার ভাড়া 9,000 থেকে 14,000 টাকার মধ্যে। প্রতিটি রুমে ফ্রি ওয়াইফাই, চা, কফি, LED TV এবং রুম সার্ভিসের ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে নোভেম ইকো রিসোর্ট প্রকৃতির মাঝে ছোট্ট একটি গ্রামীণ জীবনের সুন্দর অভিজ্ঞতা দিবে। ব্যাকইয়ার্ড রিট্রেট রিসোর্ট। শ্রীমঙ্গলের প্রাকৃতিক পরিবেশে অবস্থিত ব্যাকইয়ার্ড রিট্রেট রিসোর্ট আপনাকে নিয়ে যাবে প্রকৃতির কাছে। রিসোর্টে বিলাসবহুল কক্ষ এবং ভিলার পাশাপাশি রয়েছে আধুনিক সুযোগ সুবিধা। এখানে ক্যাবিন সুপিরিয়র রুমের ভাড়া 5,000 থেকে 6,500 টাকার মধ্যে, হিল ভিউ এবং গার্ডেন ভিউ সহ সুপিরিয়র ভিলার ভাড়া 6,000 থেকে 8,500 টাকার মধ্যে, প্রিমিয়াম পুল ভিলার ভাড়া 9,000 থেকে 11,500 টাকার মধ্যে। অরণ্যনিবাস ইকো রিসোর্ট। অরণ্যনিবাস ইকো রিসোর্ট প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য একটি অসাধারণ গন্তব্য। এখানে কাপল কটেজগুলোর ভাড়া 4,500 থেকে 6,500 টাকার মধ্যে, হিল ভিউ কটেজগুলোর ভাড়া 7,000 থেকে 11,000 টাকার মধ্যে আর প্রিমিয়াম পুল ভিলার ভাড়া 8,000 থেকে 12,000 টাকার মধ্যে। শহরের কোলাহল থেকে দূরে অরণ্যনিবাস ইকো রিসোর্ট একটি শান্তিপূর্ণ অভিজ্ঞতা প্রদান করে, যেখানে প্রকৃতির সৌন্দর্যের মাঝে কাটাতে পারবেন নির্ভেজাল সময়।
এই ছিল শ্রীমঙ্গলের পাঁচটি রিসোর্টের তথ্য। বিস্তারিত জানতে, বুকিং করতে এবং আপডেট পেতে চাইলে ডেসক্রিপশন চেক করুন এবং সেখান থেকে লিংক বা নাম্বারগুলো ব্যবহার করুন।
শ্রীমঙ্গলের এই মনোমুগ্ধকর রিসোর্টগুলো শুধু থাকার জায়গা নয়, বরং প্রকৃতির মাঝে এক টুকরো স্বস্তি। আপনি যদি প্রকৃতির কোলে নিজেকে খুঁজে পেতে চান, তাহলে এগুলোর মধ্যে যে কোনো একটিতে কাটিয়ে আসুন কিছু মায়াময় মুহূর্ত। ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি এমন আরও সুন্দর গন্তব্যের তথ্য পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, ধন্যবাদ।